মাকড়সা মানব বা স্পাইডারম্যান ছবিটি ছেলে বুড়ো সবার চোখে লেগে আছে। তার থেকেও বেশি দর্শকের মনে গেঁথে আছেন স্পাইডারম্যান চরিত্রে অভিনয় করা টোবি ম্যাগুয়ার। দু হাজার দুই থেকে দু হাজার সাত সাল পর্যন্ত স্পাইডারম্যান চরিত্রে অভিনয় করেছেন টোবি। এবার শোনা যাচ্ছে অতিথি হিসেবে নয়, বরং আঠারো বছর পর স্পাইডারম্যান ফোর ছবিতে তাকেই দেখা যাবে মাকড়সা মানবের চরিত্রে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের showbiz extra story. Spiderman four আসছে, আর তাতে দেখা যাবে টোবি ম্যাগুয়ারকে। এই নিয়ে ভক্তদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। এ সুপারহিরো চরিত্রে আঠারো বছর পর আবারও ফিরছেন টবি ম্যাগুয়ার। দু হাজার দুই থেকে দু হাজার সাত সাল পর্যন্ত স্পাইডারম্যান চরিত্রে অভিনয় করেছেন টবি। সাম রেইমি পরিচালিত comic movie Spiderman, Spiderman two এবং স্পাইডারম্যান থ্রি ছবিতে এই চরিত্রে অভিনয় করে জনপ্রিয়তা পান তিনি। দু হাজার একুশ সালের স্পাইডারম্যান নো ওয়ে হোম ছবিতে তিনি টম হল্যান্ড ও অ্যান্ড্রু গারফিল্ডের সঙ্গে অল্প সময়ের জন্য হাজির হন টবি। এবার শোনা যাচ্ছে অতিথি হিসেবে নয়, বরং আঠারো বছর পর স্পাইডারম্যান ফোর ছবিতে তাকেই দেখা যাবে মাকড়সা দানবের স্যুট পরতে। জানা গেছে the Batman O the Batman two এর কো-লেখক ম্যাটসন টমলিন টবির ফেরার উদ্যোগে কাজ করছেন। যদিও এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি, তবে টমলিন জানিয়েছেন তিনি চেষ্টা করে যাচ্ছেন। একটি টুইটে তিনি বলেন, ধীরে ধীরে এগোতে হবে, অনেক বিষয় আছে যা আমার নিয়ন্ত্রণের বাইরে, তবে এখনও প্রকল্পটি বাতিল হয়নি। ভক্তদের প্রত্যাশা পূরণে আমরা সর্বোচ্চ চেষ্টা করব।